এক অলীক শহরের গপ্প কবিতা, এক অলীক শহরের গপ্প, কবি কৃষ্ণ ধরের লেখা। এ যেন এক অলীক শহরের গপ্প। তার ঘর বাড়িগুলো দেখতে ঝকঝকে, যেন বা ডানা মেলে এক্ষুনি উড়ে এসেছে অন্য কোনো গ্রহ থেকে। তাদের এক ঝুল বারান্দায় লম্বা জোব্বা আর মেঘের টুপি পরে দাঁড়িয়ে শীষ দিচ্ছেন শহরের মেয়র। রাস্তায় রাস্তায় উজ্জ্বল রূপলি আলোগুলো কামরাঙা ফলের মতো। হেলমেট পরা ট্রাফিক পুলিশের মাথায় চুমু খাচ্ছে। শহরের ট্যুরিস্ট নারীদের দিকে না তাকানোই এখন ভোগ্যতা, কেননা ওরা জন্মদিনের পোশাকে স্নান করতে নেমেছেন নদীতে। আশ্বিনের মেঘ দেখলেই ওদের বাড়ির কথা মনে পড়ে যাবে। তখন ভিনাস ডিমিলের ভঙ্গিতে জল থেকে উঠে এসে নিজস্ব স্বর্গে ফিরে যাবেন লক্ষ্মী মেয়ের মতো, সবার হাঁ করা মুখের ওপর দিয়ে। অলীক শহরটা সেদিন খুব বেজার হবে তাদের ব্যবহারে। তারা বুকটা টনটন করে উঠবে ব্যথায়। ওরা ভাবতে থাকবে কবে আবার পাখিরা আসবে তার সাজানো বাগানে, কবে তার গাছপালাগুলো আবার সবুজের কনসার্ট বাজাবে ভোরবেলা। শুধু ফুটপাতের ভিখিরি শিশুটা খুশিতে হাততালি দিয়ে উঠবে তিনবার। শহরের মেয়র তিন সত্যি করেছিলেন, ওকে এবার শীতে একটা কম্বল দেওয়া হবে। সেদিন থেকে সে স্বপ্ন দেখে সবার গায়ে রং বেরঙের পশমের পোশাক। সেই শুধু ঠকঠক করে কাঁপছে বোকার মতো। মেয়রের ম্যাজিকে যদি তার সেই কাঁপুনিটা থেমে যায়, তাই সে হাততালি দিয়ে উঠল খুশিতে। শুনলেন কবি কৃষ্ণধরের কবিতা এক অলীক শহরের গপ্প, কবিতা পাঠে মৌমিতা পাল। আরেকটি গল্প কবিতা আবহমান বাংলা কবিতার দ্বিতীয় পর্ব শেষ হলো। কবি মনন্দ গুপ্তের লেখা কবিতা, কবিতা পাঠে মৌমিতা পাল। আবহমান বাংলা কবিতার জন্য লক্ষ লক্ষ কবিতা পড়ে যখন মুখ তুললাম, তখন বৎসর শেষে চৈত্র মাসের শেষ বেলা। খোলা আকাশের নিচে পৃথিবী স্পষ্ট হয়ে আছে, কিন্তু বছরের পর বছর এক নাগাড়ে পড়ার ফলে অক্ষরের রেখাগুলো গারদের শিকের মতো তখনও চোখের সামনে চলে ফিরে বেড়াচ্ছে। খাঁচার বাইরে আসা মাত্র কবিতার ভাবার্থ চোর, পশু আর কয়েদি পাখির মতো পরিত্রাহী চেঁচিয়ে পালালো। চৈত্র মাসের শেষ বেলার এমন সুন্দর পৃথিবীকে আমি দেখব কি? হাজার বছরের শব্দে মাথাটা যেন জকের খুলি হয়ে আছে। হঠাৎ দেখি পূব আকাশের লাল মেঘে কবি কঙ্কনের সোনার গধিকা শুয়ে ঘুম দিচ্ছে। অদূর একটি জলাশয়ে রামপ্রসাদ সেন স্নান করতে নেমেছেন। একটু একটু ডুব দিচ্ছেন আর জলে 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 জল হয়ে গলে যাচ্ছেন। কবিতার মধ্যে থেকে সোনার গধিকা কখন পালালো, রামপ্রসাদ কখন পালালেন, তাহলে আমিও পালাই। অক্ষর নানান কবির ভাষা হয়ে অস্পষ্টভাবে হেঁটে চলেছে ধুধু মাঠের দিকে। অস্পষ্ট ভাষা ধুধু করছে। পশ্চিম দিগন্তের ওপারে যেখানে জংলা একটু মেঘের পাশে সূর্য ডুবছে, সেখানে পৌঁছতে পৌঁছতে পিঁপড়ের চেয়েও অস্পষ্ট হয়ে তারা মিলিয়ে গেল। সূর্য ডোবার পর অন্ধকারের মধ্য দিয়ে হু হু করে হাওয়া বইল।
আগামী বছর হাজার বছরের গায়ে হাজার বছরের কবিতার দুঃখ, এইভাবে এসে লাগলো। শুনলেন কবি মনীন্দ্র গুপ্তর কবিতা আবহমান বাংলা কবিতার দ্বিতীয় পর্ব শেষ হলো। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।